আজকে আমাদের জানে সমাজের মানুষ কোরবানি দেয়, তারা কিন্তু আল্লাহর হুকুম মানে না, আল্লাহর দিন মানে না, খালি গরু জবাই করে গোশত খায়। তো এই কোরবানির কোনো মানে নাই। সময়ের কাল পরিক্রমায় প্রতি বৎসর এ সময়টা আমাদের সামনে আসে। আমরা তিন মাস আগে ঈদ উল ফিতর আদায় করেছি, এখন ঈদুল আযহা। এই ঈদটা একটু আলাদা বৈশিষ্ট্য আছে, সেটা হলো মূলত মক্কায় যারা হজ করতে যান, হাজিদের সঙ্গে সঙ্গতি রেখে সারা বিশ্বের মুসলমানরা ঐক্য ঐকমত্য প্রকাশ করার জন্য একটা জাতি ঐক্য, ভ্রাতৃত্ব ইত্যাদির নমুনা স্বরূপ এই ঈদের ঈদুল আজহার আমরা জামাত এখানে করি। তো জামাত করার পরে কোরবানি দেয়, পশু জবাই করে। তা আমার কথা হলো, আমরা এমন একটা সময় এখন এসে উপস্থিত হয়েছি, আসলে ঈদের যে অর্থ, আনন্দ, খুশি, খুশির বার্তা নিয়ে যে ঈদ আসে, আসলে প্রকৃতপক্ষে সেই আনন্দিত আমরা হতে পারছি না, সেই খুশি উদযাপন আমরা করতে পারছি না। কিভাবে পারবো? আমি যদি মানব জাতির অংশ মনে করি, তাহলে মানব জাতির এই অশান্তি। দ্বিতীয়, আমি যদি মুসলমান দাবি করি, আমরা এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত মুসলমান, আজকে আমরা এই গোস্ত রুটি খাচ্ছি, আনন্দ, আমাদের বাচ্চা কাচ্চা নতুন কাপড় চোপড়, আমরা ঈদের জামাত করলাম। আপনি দেখেন ফিলিস্তিনে এই ঈদের দিনও তাদের সত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। ঈদের দিনও সত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এই ঈদের দিনে লক্ষ লক্ষ রোহিঙ্গারা আজকে বাংলাদেশে আছে। আপনি ইয়েতে যান, আপনার হলো ইয়েমেনে যান, সেখানে দুর্ভিক্ষ চলছে, মানে প্রায় সাত থেকে আট কোটি মুসলমান উদ্বাস্তু। আর আমাদের দেশের অবস্থা তো খুবই জানেনই পরিস্থিতি কী। তো এমন অবস্থায় আসলে ঈদের যে তাৎপর্য বা ঈদের যে আনন্দ, প্রকৃত হক আদায়, এটা কিন্তু হচ্ছে না, বা আমরা আনন্দটা কিন্তু ফিল করছি না সত্যিকার অর্থে। আমি মনে করি যেদিন পুরো মুসলমান জাতি তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীন হতে পারবে, সেদিনেই প্রকৃতপক্ষে ঈদের যে হক এবং তাৎপর্য সেটা পূর্ণ হবে, অর্থাৎ সার্থকতা, এর সার্থকতা পূর্ণ হবে। এই হচ্ছে কথা।
আমরা একটা জিনিস আমরা বিভিন্নভাবে জানতে পেরেছি বা জানি যে আপনাদের যেমন রোজা, নামাজ বা অন্যান্য আমলের সাথে আপনাদের কিছু পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন বিশেষ করে নামাজের ক্ষেত্রে যেটা প্রচলিত আছে যে সমাজ ব্যবস্থাতে যে ধরনের নামাজ হয়, যে ধরনের জামাত হয়, আপনাদের একটা কিছুটা ভিন্নতা আছে। যদিও দাবি আপনাদের সেটা সঠিক, কিন্তু এই ঈদুল আজহার ক্ষেত্রে বা কোরবানি নিয়ে আপনাদের কোনো পার্থক্য আছে কিনা, বা প্রচলিত কোরবানি যারা দিচ্ছে তাদের সাথে কোনো মতভেদ আছে কিনা?
দেখেন, আমি একটা কথা বলি, আজকে সত্যিকার অর্থে যদি আপনি ইসলামের ইতিহাস জানেন, রাসূলুল্লাহর জীবনী সিরা যারা জানেন তাদের কাছে বলতে হবে না, আর যারা জানে না, অজ্ঞ, তারা অনর্থক তর্ক করবে। দেখেন আজকে যে হজ, হজের মুসলমানরা হজ করে, তাই না? এই হজের আনুষ্ঠানিকতা কিন্তু জাহিলি সমাজেও মক্কার কাফেররাও কিন্তু হজ করত।
কাফেররাও কিন্তু কাবা তওয়াফ করতো, কারণ এরা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হাজার হাজার বছর থেকে এই সংস্কৃতি চলে এসেছে। এই যে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা, শয়তানকে পাথর মারা, মুজদালিফা অবস্থান করা, এই যে আপনার হলো হাজরা সোয়াদে চুমা খাওয়া, কাবা তওয়াফ করা, এই যে আনুষ্ঠানিকতা, এটা কিন্তু কাফেররাও করতো। তাহলে আপনি বলতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে কি পরিবর্তন করলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এনে বিরাট একটা পরিবর্তন করলেন, আকীদার পরিবর্তন, উদ্দেশ্যের পরিবর্তন। আগে তারা হজ করতো ওই ব্যক্তিগত সব হবে একটা আধ্যাত্মিক অভিযাত্রা, কিন্তু রসুল এটাকে মানে আরাফাতের ময়দানে এনে একজন জাতির নেতা, তিনি তিনি সংগ্রাম করে একটা জাতি তৈরি করলেন। জাতি তৈরির উদ্দেশ্যটা বুঝতে হবে, অর্থাৎ দিন প্রতিষ্ঠা করা দুনিয়াতে। এটা যাদের সামনে নাই তারা বুঝবে না আসলে। তখন রসুলুল্লাহ ভাষণ দিলেন, এটা হলো বিদায় হজের সেই ভাষণ, এটা মানব জাতির মুক্তির ইশতেহার। তো তাহলে কি পরিবর্তনটা করলেন? পরিবর্তনটা এটা করলেন যে হজকে শুধুমাত্র ব্যক্তিগত সওয়াব কামাইয়ের আনুষ্ঠানিকতার মধ্যে না রেখে এটা মুসলিম উম্মার জাগতিক, সামরিক, অর্থনৈতিক, সামাজিক ইত্যাদি সংকট সমাধানের একটা কেন্দ্রবিন্দুতে পরিণত করলেন। ব্যাপারটা আকীদার পরিবর্তন হয়ে গেছে, লক্ষ্যের পরিবর্তন হয়ে গেছে। রাসূল যখন দিনটা প্রতিষ্ঠা করলেন, সূরা তওবাতে আসছে, তখন আল্লাহ বললেন মুশরিকরা এই বছরের পর থেকে যেন আল্লাহর ঘরে না আসে। তার মানে তারা আগের থেকে আসতো। তাহলে আপনি যে প্রশ্ন করলেন আমাদেরকে যে আপনাদের নামাজের ভিন্নতা আছে, না, আমরা সঠিক কায়দায় নামাজ পড়ছি। আমাদের সাথে কোরবানির ভিন্নতা আছে কিনা? না, গরু জবাই তারাও করে, আমরাও করি। গরু জবাইয়ের তারা যে ওই যে কোরআনের ওই আয়াতটা পাঠ করে গরু জবাই করার সময়, ওটা অবশ্য তৈরি করা আর কি। বলে যে আপনার হলো ইন্না সলাতি অনুসুকি ওমা মাহিয়া ওমাতি লিল্লাহি রব্বিল আলামিন, এই যে বলে আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে গরু জবাই করে, আমরাও তো সেটা করি, কিন্তু পার্থক্যটা বিরাট। যেমন আমাদের এই জামাতটা হলো এখানে, এই জামাতের মধ্যে আমাদের ইমাম কোনো টাকা পয়সা নেননি। যেমন আমি সেখানে খুতবা পড়েছি, আমাদের জামে মসজিদের খতিব যিনি তিনি ইমামতি করেছেন, এখানে কোনো অর্থের কোনো লেনদেন হয়নি। এক। দুই হলো আমাদের কোরবানিটার একেবারে উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আমরা চাই এই গরুটা কোরবানি দিয়ে যেন আমরা নিজেরা ভোগ করব না, আমাদের যারা সদস্যরা আজকের এই দিনে গোশত খাইতে পারে নাই তাদের জন্য অন্তত একদিনে গোশতটা খেতে পারে, সেটার আমরা বিলি বন্টনের ব্যবস্থা করেছি। তাহলে কোরবানির যে আসল অর্থ উদ্দেশ্য সেটা আমরা ধারণ করি, করার চেষ্টা করছি। সেটা হচ্ছে সত্যিকার অর্থে একজন মোমেনের জান মাল আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার যে প্রেরণা, যে উদ্দীপনা, এটাই হলো কোরবানির আসল শিক্ষা। আপনি দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অনেক পরীক্ষা নিয়েছেন, ইসমাইল আলাইহিস সালাম ওনার ছেলেকেও পরীক্ষা নিয়েছেন, ওনাদের স্মৃতি বিজড়িত আজকের কোরবানি। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এই পরীক্ষা দিয়ে উনি কি করেছেন বলেন? উনি আল্লাহর দিন, তাওহীদ, ওয়াহদানিয়াত, এই জন্য উনি হলেন আমাদের মিল্লাতের পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম।
আজকে আমাদের জানে সমাজের মানুষ কোরবানি দেয়, তারা কিন্তু আল্লাহর হুকুম মানে না, আল্লাহর দিন মানে না, খালি গরু জবাই করে গোশত খায়। তো এই কোরবানির কোনো মানে নাই। তাদের মধ্যে আমাদের মধ্যে এটা হলো আকিদাগত পার্থক্য, কনসেপচুয়াল ডিফারেন্স। তারা দিচ্ছেন, হয়তো কেউ কেউ গোশত খাবেন, মানুষে বলবে, মানে একটা সামাজিকতা বা ইত্যাদি ইত্যাদি বা সওয়াব হবে, কিন্তু আমাদের শুধু তাই নয়, আমাদের কথা হলো এই কোরবানিটা হবে জানমালের, মোমেনের জানমাল কোরবানি দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করার একটা প্রেরণা, এটা আল্লাহ শিক্ষা দিচ্ছে। আমি পশুকে জবাই করলাম, আমার ভিতরের পাশবিকতা যদি দূর না হয়, এই পশু জবাইয়ের কোনো মানে নাই। আমি পশুই রয়ে গেলাম। আমার ধরেন মিথ্যা ত্যাগ করলাম না, প্রতারণা ত্যাগ করলাম না, ডাকাতি চুরি ত্যাগ করলাম না, নাফরমানি আল্লাহ নাফরমানি শিরিক কুফর ত্যাগ করলাম না, তো ভিতরের পশু তো রয়ে গেল। আমি তো পশু, আমি তো সত্যিকার অর্থে পশুকে, আমার ভেতরে যে পশুত্ব, এটাকে তো আমি জবাই করতে পারলাম না। তো তাহলে প্রতি বছর কোটি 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 মানে গরু বকরি জবাই হচ্ছে, তারা তাদের জীবন দিয়ে যাচ্ছে এই বনি আদমকে খাওয়ানোর জন্য। কিন্তু বনি আদম কি করছে, আমরা কি করছি? সে হানাহানি, সে চুরি, সে ডাকাতি, সে রাহাজানি চলছে। কাজেই এই সমাজের লোকদের কোরবানির সাথে আমাদের কোরবানির ওই আপনার হলো এই যে গরু জবাই করা, বিসমিল্লাহ আল্লাহু আকবার, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এই দোয়া পড়ে গরুর গলায় ছুরি চালানো, এখানে কোনো ডিফারেন্স নাই, ওটা একই। কিন্তু ডিফারেন্স হচ্ছে লক্ষ্যে, ডিফারেন্স হচ্ছে আত্মায়, আধ্যাত্মিকতায়, ধারণায়, কনসেপ্টে, এই হচ্ছে ডিফারেন্স।
আমরা জানি প্রতি বছরেই আপনাদের সারা দেশে বিভিন্ন জেলাতে ঈদের জামাত হয়, তো এইবার কতটি জেলায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে?
দেখেন, আমরা মোটামুটি চেষ্টা করেছি প্রত্যেকটা জেলায় আমরা একটা একটা করে জামাত করব আমাদের আয়োজনে। জামাত যে কেবল হেযবুত তওহীদের জামাত ব্যাপারটা তা নয়, মানে আমাদের অ্যারেঞ্জমেন্টে, আমাদের ব্যবস্থাপনায়, আমাদের ব্যবস্থাপনা আর অন্যদের ব্যবস্থাপনার মধ্যে একটা ডিফারেন্স আছে। ডিফারেন্স হলো আমরা যেখানে ঈদের জামাতগুলি করব সেখানে আমরা আগে থেকে বলে নিয়েছি, যিনি খুতবা দেবেন, যিনি ইমামতি করবেন, উনি কোনো পয়সা নিতে পারবেন না, উনি বিনা পয়সা ইমামতি করবেন, খুতবা নেবেন। হ্যাঁ হ্যাঁ ব্যবস্থাপক কমিটি মোমিনদের কাছ থেকে কিছু কালেকশন করতে পারবেন, সেটা এই যে প্যান্ডেল, মাইক, সামিয়ানা, নাস্তা পানি, এগুলি জনকল্যাণমূলক, কিন্তু দিনের কোনো বিনিময় নিতে পারবেন না। ওই কারণে সমাজের প্রচলিত কিছু জামাতের সাথে আমাদের ডিফারেন্স হয়ে যায়। না হলে আমরাও খুতবা দিয়েছি, আমরাও জামাত করেছি, আমরাও কেবলামুখী হয়ে একেবারে ঈদের যে নিয়ম কানুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে হাদিসের মাধ্যমে আমরা যা পাই সেম টু সেম, খালি মৌলিক কিছু ডিফারেন্স আমরা এনেছি। এক। দুই হচ্ছে আমাদের যারা খুতবা মানে শুনবেন মুসল্লিরা, তারা কিন্তু একটা কথার উপরে আসে যে আমরা প্রচলিত মানুষের তৈরি বিধানকে বাদ দিয়ে আল্লাহ দেওয়া বিধান প্রতিষ্ঠা করব। তো সেজন্য আমরা বাংলাদেশে চেষ্টা করেছি প্রায় প্রত্যেকটা জেলায় করতে, তবে প্রধান প্রত্যেকটা বিভাগে হয়েছে আমাদের। তবে আমরা রংপুরে আমরা কিন্তু জামাত করতে পারি নাই। রংপুরে প্রশাসন আমাদেরকে বলেছিলেন যে আপনারা এর আপনার হলো ঈদ উল ফিতরের জামাতও করতে পারেননি। আপনারা জানেন সেখানে হামলা করে তারা বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে এ ধর্ম ব্যবসায়ীরা। এবারে ঈদের জামাতটা আপনারা করেন। তো আমরা সেখানে আয়োজন করেছি, বেশি না, আমাদের এখানে ওই গ্রামে দুই আড়াইশো লোক, সর্বোচ্চ তিনশো লোক হবে। তো তারা একটা জামাত করার আয়োজন করেছে। কালকে থেকে শুরু হয়েছে ষড়যন্ত্র যে ওখানে জামাত করতে দেবো না। কেন দিবেন না? কারা তারা? কারা তারা? সাধারণ মানুষ না কিন্তু, যারা বাংলাদেশে ধর্ম নিয়ে রাজনীতি করে এরা এরা আগামী দিন সংসদে ক্ষমতা যেতে চায়। এরা মিথ্যাবাদী, এরা প্রতারক, এরা মানুষের মধ্যে মিথ্যা গুজব রটনা করে। তোমরা আমাদেরকে নামাজ পড়তে দিলে না, তোমার নামাজ আল্লাহ কবুল করবে? তোমরা এতটা হিংসুক, এতটা তোমরা যদি স্বার্থপর হও, এতটা সাম্প্রদায়িক হও, তো তোমরা কিসের আল্লাহর দিন প্রতিষ্ঠা করবা? তোমাদের দ্বারা দিন প্রতিষ্ঠা হবে না। কারণ একটা গ্রামের দু তিনশো মানুষের জামাত তারা করতে দেয় নাই। আচ্ছা, আমরা করতে পারতাম, হয়তো সেখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে যাইত, তো সেটা আমরা চাইনি। তারা ফেসবুকে প্রচার চালিয়েছে, প্রশাসনকে তারা মিথ্যা তথ্য দিয়েছে, এখানে যদি হিজবুতের জামাত করে এই হবে এই হবে ইত্যাদি ইত্যাদি। তো ঠিক আছে, তো আমাদের লোকেরা কোরবানি দিয়েছেন, সেখানে সাধারণ গরিব মানুষগুলি কোরবানির গোশত খেয়েছেন, বাস এইটুকু। কিন্তু এই একটা জায়গা বাদে আমাদের মোটামুটি আপনি দেখবেন মিডিয়াতে আসবে, মোটামুটি প্রত্যেকটা বিভাগে এবং অনেকগুলি জেলা সদরে এবং অনেকগুলি আমাদের অবস্থানের মধ্যে আমরা জামাত করেছি। কিন্তু রংপুরে আমাদেরকে করতে দেওয়া হয়নি। এটা আমরা আমাদের আমি মনে করি আমাদের মানবাধিকার লঙ্ঘন হয়েছে। এটা আমাদের মানে ধর্মীয় যে অধিকার সেটা লঙ্ঘন হয়েছে, যে বাংলাদেশে বসে এই ধরনের আমরা জামাত করতে পারবো না। আমার মনে হচ্ছে আমরা ইউরোপ আমেরিকা থেকেও জঘন্য একটা রাষ্ট্রে বাস করছি। হ্যাঁ, আমার মনে হয় ইউরোপ হলেও এরকম করতে দিত না, আমাদের অধিকার আমরা পাইতাম। তো বাংলাদেশে একটা সাংঘাতিক একটা মবক্রেসি চলছে, একটা উগ্রবাদের আখড়ায় পরিণত হয়েছে বাংলাদেশটা। এখানে আপনি সঠিকভাবে কোনো কথা বলতে পারবেন না, এখানে আপনার কোনো মানবাধিকার দেখা হবে না। এই আমরা আমরা একটা মেসেজ পাইলাম।
আমরা জানি যে বর্তমান যে পাঁচই আগস্টের পর বাংলাদেশে ইসলামিক দলগুলো কিন্তু অনেক উজ্জীবিত, তাদের অনেক গতিশীল কাজকর্ম, কর্মসূচি, ব্যাপক কর্মসূচি তারা পালন করতে পারতেছে। তো আপনাদের ক্ষেত্রে কেন সমস্যা সৃষ্টি হচ্ছে?
দেখেন, এটা কিন্তু দুঃখজনক ব্যাপার। সমস্যা হচ্ছে কিন্তু এই গোষ্ঠীটি, কারণ আমরা ধর্মকে নিয়ে ব্যবসা করাটার বিরোধিতা করেছি। আল্লাহর নাজেল করা প্রকৃত পবিত্র ইসলাম, এটাকে নিয়ে কেউ ব্যবসা করুক সেটা আমরা এর আল্লাহর যে হুকুম নিষেধ এটা আমরা তুলে ধরেছি কোরআন থেকে। তো কাজেই আসলে প্রকৃতপক্ষে ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলা, ধর্মের নামে অপরাজনীতি, মানুষের ধর্মীয় সেন্টিমেন্ট ব্যবহার করে নির্বাচনী বৈতরণী পার হওয়া, নির্বাচনের মাঠে এখানে সেকুলাররাও গণতান্ত্রিক, জাতীয়তাবাদী, বাম সবাই ইলেকশন করে, কিন্তু ধর্মভিত্তিক দলগুলা বলে কি, আমার দলে ভোট দিলে তুমি জান্নাত যাইবা, এটা জান্নাতের টিকিট। এই যে ধর্মকে কাজে লাগিয়ে অপরাজনীতি, আমরা এর বিরোধিতা করেছি, এই জন্য তারা আমাদের বিরুদ্ধে লেগেছে, অন্য কোনো কারণ নাই। আমরা ওদের কোনো কাছে আইলেও পা পা দেই নাই, আমরা ওরা আমাদের কাছে কোনো বাকি টাকাও পাবে না, কিচ্ছু না। এই একটা কথা, ধর্মের নামে এই স্বার্থ উদ্ধার, ধাপ্পাবাজের রাজনীতি চলবে না, এই কথাটা আমরা বলেছি। এই জন্য তারা আমাদের বিরোধিতা করছে। তাদের মানে অপপ্রচারের হুমকি বিরোধিতার কারণে অনেক জায়গায় আমরা মিটিং টিটিং করতে পারছি না। এই
প্রশাসন কি বলছে?
এখানে প্রশাসনের ভূমিকাটা অত্যন্ত ক্ষেত্র বিশেষে আমি দুঃখজনক বলবো। আমাদের দেশের এখন প্রশাসন মনে হচ্ছে যেন এখানে সংখ্যাগরিষ্ঠের কাছে তারা নতি স্বীকার করছে। যখন আমরা কোথাও একটা মিটিং ডাক দিই, তখন ধরেন একটা কিছু উগ্রবাদী গিয়ে বলল যে এখানে যদি মিটিং করা হয় তাহলে গন্ডগোল হবে। প্রশাসন একথা বলতে পারে যে না, আপনারা কেন গন্ডগোল করবেন, গন্ডগোল যারা করবে তাদেরকে আইনের আওতায় আনা হবে। তারা অনুমতি নিয়েছে, তাদের একটা মানবাধিকার আছে, তারা দেশের নাগরিক, তারা কথা বলবে, আপনারা তো কথা বলেন। তো আপনাদের মাহফিলে গেলে তো তারা কথা বলে না, তাহলে আপনারা কেন বলছেন? তো তাহলে এই প্রশাসন এদের কাছে নতি স্বীকার করে, উল্টো আমাদেরকে চাপ দেয়, উল্টো আমাদেরকে বলে ভাই আপনারা এখানে এই মিটিং করেন না, আপনারা সমাবেশ করেন না, এই এরা এসে কথা বলছে, আমরা ভাই কোনো চাপ নিতে পারবো না, আমরা কোনো দায় নিতে পারবো না। এই যে অর্থাৎ প্রশাসন যদি শক্ত অবস্থান নিত তাহলে তো আমরা মনে করি বাংলাদেশের প্রশাসন আমার মনে হয় এই উগ্রবাদী মব সৃষ্টিকারী ধর্ম ব্যবসায়ীদের কাছে নতি স্বীকার করেছে। তবে ইদানিং একটা আশার আলো, আশার কথা যে আমাদের সেনাপ্রধান এবং সেনাবাহিনীর কর্মকর্তা যারা আছেন, যারা ফিল্ডে এখন আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন, এটা একটা আশার বাণী, এই হালকা অন্ধকারের মধ্যে একটা আশার রেখা। সেটা হচ্ছে ওনারা স্ট্রিক্টলি বলেছেন, কঠিনভাবে বলেছেন যে মব করতে দেওয়া যাবে না, মবের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তো সেনাবাহিনী যদি ফিল্ডে শক্ত অবস্থানে থাকে তো এদের এরা আর হালে পানি পাবে না, এই উগ্রবাদী গোষ্ঠী। তো এই হচ্ছে আমার কথা, অন্য কোনো কারণ নাই, ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলি, এই কারণটা।